আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে পিআর পদ্ধতি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল ইতিমধ্যে আন্দোলন করতেছে। তারা পিআর পদ্ধতি চায়, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হোক সেটা চায়। তারা কেন পিআর পদ্ধতি চায়, পিআর পদ্ধতির সুবিধা কি, এই বিষয় নিয়ে তাদের কিছু আলোচনা আছে, তাদের কিছু বয়ান আছে। বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। তারা বর্তমান যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে নির্বাচন চায়। তারা কেন পিআর পদ্ধতি চায় না? নিশ্চিতভাবেই তাদের পক্ষে কিছু যুক্তি থাকবে, কিছু রাজনৈতিক বয়ান থাকবে, কিছু একাডেমিক বয়ান থাকবে। বিএনপির যে নেতারা বক্তব্য দিয়েছেন সেগুলো অনেকগুলো যাচাই করে তাদের আসলে একাডেমিক বক্তব্য কি আছে, রাজনৈতিক বক্তব্য অনেক আছে যে দেশের মানুষ পিআর পদ্ধতি বুঝে না, তাই বিএনপি পিআর পদ্ধতি চায় না, পিআর পদ্ধতির মাধ্যমে স্বৈরাচার ফিরে আসবে, পিআর পদ্ধতিতে দুর্বল সরকার হবে, আমরা এক ব্যক্তি এক ভোটের জন্য রাজনীতি করেছি, আন্দোলন করেছি, এরকম নানা ধরনের রাজনৈতিক বক্তব্য আছে। কিন্তু আসলে একাডেমিক বক্তব্য কি বিএনপির পক্ষ থেকে এটা অনেক খুঁজে পাইনি, হয়তো আছে, কিন্তু বিএনপির মতো এরকম একটা রাজনৈতিক দল পিআর পদ্ধতির বিরোধিতা করতেছে, পিআর পদ্ধতি তাদের হয়তো রাজনীতিতে সমস্যা তৈরি করতেছে। এই সমস্যা তৈরি করলে পিআর পদ্ধতি তারা কেন চায় না, এটা আসলে দুর্বলতা কি, সেই বিষয়ে একটা একাডেমিক বক্তব্য বিএনপি তৈরি করতে পারবে না এবং সেটা ব্যাপকভাবে প্রচার করতে পারবে না যে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে, আমি একজন ভোটার হিসেবে পিআর পদ্ধতির দুর্বলতা কি, বিএনপি কেন পিআর পদ্ধতি চায় না, সেটা আমাকে খুঁজে বের করতে হবে। বিএনপি তো সেটা আমার কাছে পৌঁছে দেবে যে এইটার এই দুর্বলতা আছে, যার কারণে আমরা পিআর পদ্ধতি চাই না। শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য শুনেই কি আমি পিআর পদ্ধতিকে দূরে সরে যাব? অপরপক্ষে জামাতেরই কি অনেক একাডেমিক বক্তব্য আছে? নেই। তারপরেও জামাতের কিছু কিছু বক্তব্য আছে যেগুলো আসলে জনগণকে বিশ্বাস করানো যায় এবং জামাত অনেক ক্ষেত্রে সেটা করেছেও। যেমন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোট কেন্দ্র দখল হবে না, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে স্বৈরাচার আর ফিরবে না। বিএনপির পক্ষ থেকে বলতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে স্বৈরাচার ফিরবে, জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে স্বৈরাচার ফিরবে না। কিন্তু বর্তমান পদ্ধতিতে নির্বাচন করেই তো শেখ হাসিনা স্বৈরাচার হয়েছে। সেই অবস্থায় জামাত যদি বলে যে বর্তমান পদ্ধতিতে নির্বাচন হলে স্বৈরাচার ফিরবে, পিআর পদ্ধতিতে ফিরবে না, জনগণ তো তাদের কথাই বিশ্বাস করবে। কারণ এই পদ্ধতির বর্তমান পদ্ধতিতে স্বৈরাচার ছিল, আমরা দেখছি। বর্তমান পদ্ধতিতে নির্বাচন করে ভোট কেন্দ্র দখল হয়েছে, আমরা দেখছি। জামাতের নেতারা বলতেছে যে ভোট কেন্দ্র দখল হবে না যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, তো জনগণ তো তাদের কথাই বিশ্বাস করবে।
এবং জামায়াতের পক্ষ থেকে জামায়াতের নেতারা আরো নতুন কিছু কথা যুক্ত করতেছে, যেমন পিআর পদ্ধতি যদি আসে তবে কোথাও চাঁদাবাজি হবে না, দখলদারিত্ব হবে না। এটা কতটুকু সত্য জানি না, কিন্তু জনগণ এই কথাগুলো বিশ্বাস করবে। পক্ষান্তরে বিএনপির পক্ষ থেকে শুধুমাত্র রাজনৈতিক বক্তব্য, দেশের মানুষ, দেশের জনগণ পিআর পদ্ধতি বুঝে না। যদি না বুঝে এই অবস্থায় যদি পিআর পদ্ধতি ভালো হয় তাহলে আপনি নেবেন না, গ্রহণ করবেন না, জনগণকে বোঝাবেন না। অন্যান্য যে বক্তব্যগুলো আছে, আওয়ামী লীগ ফিরে আসবে, দুর্বল সরকার হবে, এগুলো পুরোপুরিভাবে রাজনৈতিক বক্তব্য, কোনো একাডেমিক বক্তব্যই না। এর বাইরে জামাতের যে রাজনৈতিক বা সেমি একাডেমিক বক্তব্যগুলো আছে, যে পিআর পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটা ভোট গণনা করা হবে, তাদের গুরুত্ব দেওয়া হবে, এর বাইরে যে আরো দুই একটা আলোচনা আছে সেটা কিছুটা শক্তিশালী। তো এই মুহূর্তে জামাত যে আন্দোলন করতেছে, জনগণের কাছে যাচ্ছে, পৌঁছাচ্ছে যে পিআর পদ্ধতি হলে বিএনপি এই এই অপরাধগুলো করতে পারবে না, তাই বিএনপি পিআর পদ্ধতি চায় না, এই কথাগুলো জনগণ বিশ্বাস করা শুরু করছে, করবে। অনেক ক্ষেত্রেই দেখেছি এই কথাগুলো জনগণ বিশ্বাস করা শুরু করেছে। তো এই বিষয়টা বিএনপির জন্য বিপদ হতে পারে।